একটা গাড়ি, চারটা চাকাই নতুন আছে ভাই, চারটা চাকা নতুন, একবারে ফ্রেশ কন্ডিশন ভাই, ঠিক আছে?
এবং গ্লাসটা অরিজিনাল আছে।
এই দেখেন এই দেখেন এই দেখেন, একটু তারপরে দেখে দিই যে ভিতরে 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 ভিতরে, হ্যাঁ নেই ক্যামেরা সরান।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দুই হাজার এক রেজিস্ট্রেশন দুই হাজার তিন, অল অপশন অটো, এক হাজার সিসির একটি গাড়ি, ছয় লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা, বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, বারো পঞ্চাশ।
অকটিন বারো পঞ্চাশ। আচ্ছা, এক্স করোলা
গাড়ি তো অনেক দেখছেন, এক্স করোলার বড় ভাই, এক্স এক্সট্রা করোলা, সিটির এক ম্যাডামের নামে আছে, এক চান্সে আশা করি পছন্দ হবে, মারাত্মক এসি ঠান্ডা হয়।
বড় ভাই হুম রাইট।
এটার দাম মাত্র চার লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা।
সুপ্রিয় দর্শক, business ninety nine Facebook page plus YouTube channel যে যেখান থেকে আছেন সবাইকে ধন্যবাদ। আমরা বিডি কার পয়েন্ট চলে আসছি, আর আমার সাথে রাসেল ভাই আছেন। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহরবানি, আল্লাহ তাআলা অনেক ভালো রাখছে ভাই।
শোরুমে দুই শোরুমের টোটাল কতগুলো গাড়ি হতে পারে ভাইয়া আনুমানিক?
গাড়ি তো অনেক ছিল আলহামদুলিল্লাহ, বিক্রি হয়ে গেছে সেদিনকে একদিনে পাঁচটা আলহামদুলিল্লাহ বিক্রি হয়ে গেছে,
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, একদিনে পাঁচটা।
একদিনে পাঁচটা আলহামদুলিল্লাহ।
শুক্রিয়া শুক্রিয়া। ওকে, ঠিকানাটা বলবেন ভাই,
আমাদের ঠিকানা হচ্ছে B D car point, house number দুই, রোড নম্বর দুই, নবীনগর প্রকল্প হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, বেড়িবাঁধ। আর আপনারা যদি কোনো ভাই গুগলে ট্র্যাকিং করেন, সেক্ষেত্রে বিডি কার পয়েন্ট লিখে ট্র্যাকিং করলে আপনারা ওখানে কিন্তু আমাদের ডিটেলস শোরুম পেয়ে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
এক্সাক্ট লোকেশন পাবে। ওকে
তারপর ফোন নাম্বার তো আছে, ফোন করে চলে আসবেন।
ওকে আচ্ছা, প্রথম আমরা টাউন এক্স দিয়ে শুরু করি। বড় ভাই,
টাউন এক্স, এটা মডেল হচ্ছে দুই হাজার এগারো, রেজিস্ট্রেশন দুই হাজার উনিশ, অল অপশন অটো, পনেরোশো সিসি এইট সিটের একটি গাড়ি, হান্ড্রেড লিটার সিএনজি করা আছে, চারটা চাকা নতুন ভাই, চারটা চাকাই নতুন।
চারটা টায়ার নতুন,
যেহেতু মাগরিবের আজানের সময় হয়ে আসতেছে, একটু অল্প সময়ের ভিতরে শেষ করবো ভাই। এই দেখেন ভিতরটা ভাই, একবারে ফ্রেশ কন্ডিশন আছে, শুধু আউটের সাইডটা আমরা টাচ আপ করেছি, বাকিটা এসে দেখে বুঝে নেবে ইনশাল্লাহ। এটা কিন্তু জিএল গাড়ি ভাই, ফাইভ ডোর নিচা ফ্লোর, ফাইভ ডোর নিচা ফ্লোর, একবারে ফ্রেশ একটা গাড়ি, চারটা চাকাই নতুন আছে ভাই, চারটা চাকা নতুন, একবারে ফ্রেশ কন্ডিশন ভাই, ঠিক আছে?
মাশাআল্লাহ, ফাইভ ডোর নিচা ফ্লোর, এবং গ্লাসটা অরিজিনাল আছে।
এই দেখেন এই দেখেন এই দেখেন, একটু তারপরে দেখে দিই যে ভিতরে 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 ভিতরে, হ্যাঁ নেই ক্যামেরা সরান, এই যে দেখেন, দেখছেন কত ফ্রেশ, একবারে ফ্রেশ একটা গাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, খুব সুন্দর একটা
আর এই গাড়িটির মধ্যে আস্কিং প্রাইস মাত্র আট লক্ষ পঁচাত্তর হাজার টাকা, আট লাখ পঁচাত্তর হাজার টাকা।
আট লক্ষ পঁচাত্তর।
এই আছে আছে হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, বাইরে আরেকটা গাড়ি আছে, দেখাই যাবো নাকি বড় ভাই? আচ্ছা, এই পাশে কম বাজেটে একটা গাড়ি আছে, খুব সুন্দর টিপটপ,
এটা হচ্ছে টাটা ন্যানো টুইস্ট দুই হাজার চোদ্দ মডেল, পনেরো রেজিস্ট্রেশন, অল অপশন অটো, শুধু গিয়ারটা ম্যানুয়াল। আমার ইউজের গাড়ি ভাই, একবারে ফ্রেশ, সুপার কুল এসি, ঠিক আছে? শুধু আপনার গিয়ারটা ম্যানুয়াল ভাই, ছয়শো চব্বিশ পার লিটারে পঁচিশ থেকে তিরিশ কিলো পাবেন।
শুধু গেটে মেনুয়াল,
ফুল পেপার কমপ্লিট অবস্থায় গাড়িটির দাম সাড়ে তিন লক্ষ টাকা, অর্থাৎ তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ এদিকে আসি,
আচ্ছা, এরপর আমরা একটা
এরপর আছে টয়োটা এক্স ফিল্ডারের মডেল দুই হাজার পাঁচ, রেজিস্ট্রেশন দুই হাজার আট, অল অপশন অটো, পনেরোশো সিসি বেস কালার, ভিতরে কিন্তু বিস্কিট কালার, একবারে ফ্রেশ কন্ডিশন আছে, কোথাও কোনো হিটিং হিস্ট্রি নেই ভাই, শুধু নিবেন আর চালাবেন, রেডি টু ড্রাইভ অবস্থায় আছে, সিএনজি করা আছে, চারটা চাকা নতুন, একবারে ফ্রেশ কন্ডিশন।
ফিল্টার
যদি সময় কম মাফ করবেন, আসলে অনেক ই করে বলতে হইতেছে। এটার দাম মাত্র আপনার বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, বারো পঞ্চাশ।
বারো পঞ্চাশ। আচ্ছা, এক্স করোলা
গাড়ি তো অনেক দেখছেন, এক্স করোলার বড় ভাই, X extra Corolla, X extra Corolla, double X Corolla, ঠিক আছে?
বড় ভাই। আচ্ছা, এই
দেখেন একবারে ফ্রেশ কন্ডিশন, উডেন প্যানেল থেকে শুরু করে অ্যান্ড্রয়েড পিলার, এক টাকার কোনো কাজ দেখাতে পারবেন না, এখনো ফার্স্ট পার্টির নামে গাড়ি, চারটা চাকা নতুন, নতুন পেপার, ঠিক আছে, এস এক্সট্রা নিউ শেপ, দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার দশের registration, all option auto, all option auto, তেরোশো সিসির একটি গাড়ি, সিএনজি করা আছে আমার থেকে। গাড়িটির দাম মাত্র বারো লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা।
বারো পাঁচচল্লিশ। আচ্ছা,
এরপর আসেন টয়োটা প্রোবক্স, দুই হাজার পাঁচের মডেল, দশের registration, all option auto, all option auto, চারটা দরজায় অটো, হান্ড্রেড লিটার সিএনজি করা আছে, ফার্স্ট পার্টির নামে গাড়ি। ঠিক আছে, একবারে fresh condition, silver colour, ঠিক আছে, সিসি পনেরোশো।
সিসি পনেরোশো না ভাইয়া?
এটার দাম মাত্র আপনার আট লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
কত চান? আট লক্ষ পঁয়ষট্টি।
এরপরে আসেন লাল টুকটুকে টয়োটা রাম, এটার মডেল দুই হাজার দশ, রেজিস্ট্রেশন দুই হাজার ষোলো, all option auto, one door power, two door sliding.
আচ্ছা, লাল টুকটুকে রম,
দূর থেকে একটু ভিউটা নিই ভাই, দেখেন কত সুন্দর। এটা নিয়ে সাজেক যাবেন, এক ওখানে সাজেক যায় ফিট করে বাস ভিউ দেখবেন।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, একবারে ফ্রেশ। ঠিক আছে, বাচ্চাদের এবং মা বোনদের পছন্দের একটি কালার এবং একটি পছন্দের গাড়ি টয়োটা রাম। এটার ভিতরে যা জায়গা আছে অন্য কোথাও এমন জায়গা পাবেন না। ঠিক আছে, একবারে ফ্রেশ, ভিতরে বিস্কিট কালার, বাইরে রেড কালার ভাই, একবারে ফ্রেশ।
মাশাআল্লাহ।
আশা করি এক চান্সে পছন্দ হবে যদি নিতে হয়। সেম গাড়ি দুটো আছে, একটা পাঁচের মডেল, একটা দশের মডেল। পাঁচের মডেল আর একটা হচ্ছে দশের মডেল, একটা হচ্ছে স্কাই ব্লু আর একটা রেড। এই গাড়িটির আমাদের আজকের প্রাইস তেরো লক্ষ পঁচাশি হাজার টাকা।
আচ্ছা, এরপর রাসেল ভাই কি থাকছে?
এরপরে আসতেছে টয়োটা প্রোবক্স, এটার মডেল হচ্ছে দুই হাজার চার, রেজিস্ট্রেশন দুই হাজার এগারো, অল অপশন অটো, পনেরোশো সিসির একটি গাড়ি, একবারে ফ্রেশ কন্ডিশন আছে ভাই।
প্রোবক্স,
চারটা চাকায় নতুন আছে, নতুন পেপার, নতুন এক বছর দুই বছর পেপার, এন্ড্রয়েড প্লেয়ার, চারটা চাকা নতুন।
অ্যান্ড্রয়েড প্লেয়ারও আছে, হ্যাঁ
হ্যাঁ, আর এটাতে কিন্তু হান্ড্রেড লিটার সিএনজি করা পেয়ে যাচ্ছেন।
সিএনজি করা আছে না?
হ্যাঁ, দেখেন ওই পাশটা যান, একত্রিশ সিরিয়াল, একত্রিশ সিরিয়াল, হ্যাঁ অরিজিনাল গ্লাস।
তারপর সিরিয়াল হচ্ছে একত্রিশ সিরিয়াল, হ্যাঁ গ্লাস অরিজিনাল আছে। এটা দাম কত চান ভাইয়া?
এটার দাম মাত্র আট লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, আট লক্ষ পঁয়ত্রিশ।
আট লক্ষ পঁয়ত্রিশ। আচ্ছা, নেক্সট আমাদের থাকছে seven seat, seven seater Avanza.
seven seater Avanza,
Okay, ভিতরে যে বেজ ইন্টেরিয়র,
এই অপূর্ব,
এই যে ভিতরটা, এটা মডেলের কত ভাইয়া?
এটা মডেল দু হাজার আট, রেজিস্ট্রেশন দু হাজার নয়, পনেরোশো সিসি।
আচ্ছা, ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়র, সিসি কত ভাইয়া?
হ্যাঁ, পনেরোশো CC, all option auto, চারটা চাকায় নতুন ভাই, নতুন পেপারস আর এলপিজি করা, এলপিজি করা একবারে ইনটেক, যেভাবে খুশি সেভাবে চেক করে চালিয়ে দেখে নিবে, কোনো সমস্যা নাই।
পনেরোশো। all option ওটা পনেরোশো। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ইঞ্জিন গিয়ার বক্স সব কিছু আলহামদুলিল্লাহ। সিএনজি করা আছে ভাইয়া?
এলপিজি করা।
এলপিজি করা। কত চান দাম?
এটার দাম মাত্র বারো লক্ষ বিশ হাজার টাকা, বারো বিশ।
বারো বিশ। সেভেন সিটের গাড়ি বারো লক্ষ বিশ।
হ্যাঁ, টয়োটা পেলার্স, এটা মডেল দু হাজার এক, রেজিস্ট্রেশন দু হাজার তিন, অল অপশন অটো, এক হাজার সিসির একটি গাড়ি, অকটেন ডিবেট, ফার্স্ট পার্টি নামে গাড়ি, কোথাও কোনো হিটিং হিস্ট্রি নাই, রেডি টু ড্রাইভ অবস্থায় আছে, কোনো কাজ থাকলে সেটা করে দেওয়া হবে ইনশাআল্লাহ।
নেক্সট আমাদের টয়োটা প্লাস, অকটেন দিবেন, অল অপশন ওটা, হ্যাঁ মাশাআল্লাহ। এটার দাম কত চান ভাইয়া?
এটার দাম মাত্র ছয় লক্ষ পঁচাশি হাজার টাকা, পঁচাশি না, ছয় লক্ষ পঁচাত্তর হাজার, ছয় লাখ পঁচাত্তর।
ছয় লক্ষ পঁচাশি, ছয় লক্ষ পঁচাত্তর। আচ্ছা, এরপর আমাদের কেয়ার ফোর্টি টু,
টাকা কামানোর মেশিন, শুধু কামাই দেয় নেয় না, একবারে মিসাফোলোর অরিজিনাল।
এটা কি অরিজিনাল নিচে বলুন ভাইয়া? মডেলের কত রাসেল ভাই?
মডেল ছয়, রেজিস্ট্রেশন বারো, অল অপশন অটো, একবারে ফ্রেশ, চারটা চাকায় নতুনের মতো আছে, ভিতরটা দেখলে তো মাথা নষ্ট হয়ে যাবে ভাই।
এই যে নিচা ফ্লোর, অরিজিনাল নিচা ফ্লোর,
আচ্ছা, এ হচ্ছে অরিজিনাল নিচা ফ্লোর, সিলিং, সিট কাভার মাশাআল্লাহ খুব সুন্দর।
ঠিক আছে, অনেক সুন্দর।
সিএনজি করা আছে না ভাইয়া?
হ্যাঁ, সিএনজি করা আছে, হান্ড্রেড লিটার সিএনজি করা, হান্ড্রেড না ওয়ান থার্টি।
এর প্রাইস কত চান? ওয়ান থার্টি না?
এটার প্রাইস মাত্র বারো লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
বারো পঁচাত্তর। আচ্ছা, করসা
টয়োটা কোয়ার্সা, এটার মডেল হচ্ছে নাইনটিন নাইনটি সিক্স, রেজিস্ট্রেশন দুই হাজার তিন, পনেরোশো সিসি, অল অপশন অটো, পনেরোশো C C all option auto, first পার্টির নামে গাড়ি, অরিজিনাল পনেরোশো, সিএনজি করা, একবারে ফ্রেশ করেন।
সিএনজি করা আছে ভাইয়া?
দাম মাত্র পাঁচ লক্ষ পঁচাত্তর হাজার টাকা, পাঁচ লাখ পঁচাত্তর।
পঁচাত্তর পঁচাত্তর। রাশ
টয়োটা রাশ, এটার মডেল দু হাজার আট, রেজিস্ট্রেশন দু হাজার চোদ্দো, অল অপশন অটো, পনেরোশো সিসি, সিএনজি করা আছে ভাই, একবারে ইনটেক একটা গাড়ি, ঠিক আছে। সামনে পিছনে প্রত্যেকটা জিনিস কিন্তু একবার অরিজিনাল কন্ডিশন আছে। আর এই গাড়িটার আমাদের আস্কিং প্রায় চোদ্দ লক্ষ বিশ হাজার টাকা, চোদ্দ বিশ।
চোদ্দো বিশ, চোদ্দো বিশ। ওকে, সামনে গ্লাস
আকর্ষণগুলো রয়ে গেছে, আকর্ষণ আকর্ষণগুলো রয়ে গেছে। দেখেন, এটা হচ্ছে সুজুকি আল্টো, এটার মডেল হচ্ছে Suzuki Alto L X I, এটার মডেল দুই হাজার বারো, রেজিস্ট্রেশন দু হাজার তেরো, all option manual, steering power, super cool A C, কালারটা অনেক চমৎকার, সিএনজি কিন্তু করা আছে, ফার্স্ট পার্টির নামে গাড়ি, ঢাকা ভার্সিটির এক ম্যাডামের নামে আছে।
হুম, রাইট।
এক চান্সে আশা করি পছন্দ হবে, মারাত্মক এসি ঠান্ডা হয়। এটার দাম মাত্র চার লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা। এরই পাশাপাশি আছে সুজুকি জেন স্টেলো, এটার মডেল দুই হাজার আট, রেজিস্ট্রেশন দুই হাজার বারো, রেজিস্ট্রেশন দু হাজার নয়, অল অপশন অটো, সিসি বারোশো, অল অপশন অটো, শুধু গিয়ারটা ম্যানুয়াল, ঠিক আছে, বারোশো সিসি, চারটা চাকা নতুন, সুপার কুল এসি, এটার দাম পাঁচ লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
সিসি বারোশো। হুম,
নিয়ে আসলাম সুজুকি কি সরি টাটা টাটা কি twist, tata nano twist, এটার মডেল দু হাজার আঠারো, দু হাজার রেজিস্ট্রেশন দু হাজার উনিশ, অল অপশন অটো, পেপারস এক বছর দুই বছর নতুন, একবারে ফ্রেশ কন্ডিশন আছে, কোথাও কোনো হিটিং ইস্যু নাই, চারটা চাকায় একবারে ফ্রেশ কন্ডিশন আছে।
twist, টাটা ন্যানো টুইস্ট।
এটা কিন্তু ব্যাকডালা খোলা যায়, নিউ শেপের গাড়ি, চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা, কাগজ কমপ্লিট সহ।
আচ্ছা, এরপর আমাদের থাকছে
এরপরে আসছে এক্সি সেলুন, এটার মডেল হচ্ছে নাইনটি নাইন, রেজিস্ট্রেশন দুই হাজার পাঁচ, অল অপশন অটো, চারটা চাকা নতুন, পেপারস নতুন, শুধু সাইডটা ম্যানুয়াল।
ভিতরটা কিন্তু অনেক সুন্দর
হ্যাঁ, বেজ ইন্টেরিয়র, ভিতরটা বেজ ইন্টেরিয়র, দেখেন সামনেরটা এটা কিন্তু ক্রিস্টাল লাইট, হ্যাঁ একবারে নতুন ক্রিস্টাল লাইট, এটার দাম মাত্র আপনার ছয় লক্ষ পঁচাশি হাজার টাকা, ছয় লাখ পঁচাশি।
এবং টায়ারগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে। ছয় পঁচাশি, ছয় লক্ষ পঁচাশি হাজার টাকা। তারপর নেক্সট আমাদের থাকবে আরেকটা রম
টয়োটা রাম, টয়োটা রাম, এটার মডেল হচ্ছে দুই হাজার পাঁচ, সেম রাম আমাদের কাছে দুইটা আছে, একটা দশের মডেল, একটা পাঁচের মডেল। এটার মডেল হচ্ছে দুই হাজার পাঁচ, রেজিস্ট্রেশন দুই হাজার দশ, অল অপশন অটো, পনেরোশো সিসির একটি গাড়ি, ঠিক আছে, একবারে ফ্রেশ কন্ডিশন আছে, সিএনজি করা আছে, চারটা চাকায় নতুন আছে, একবারে ফ্রেশ কন্ডিশন, দেখেন একবারে ফ্রেশ, একবারে ফ্রেশ কন্ডিশন আছে।
অরিজিনাল গ্লাস, মাশাআল্লাহ,
এই গাড়িটির দাম মাত্র আপনার এগারো লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা।
এগারো পাঁচচল্লিশ। আচ্ছা, এরপর আমাদের থাকছে
এরপরে আসছে জাপান কন্ডিশনের, যেটা বলছি জাপান কন্ডিশন, জাপান কন্ডিশনই হবে, আসবেন দেখে নেবেন। এটা model nineteen ninety four, registration nineteen ninety seven, all option manual, steering power, চারটা চাকায় নতুন, পেপারস নতুন, একবারে ফ্রেশ কন্ডিশন আছে, এলপিজি করা আছে, বোনাট উঠাইতে দেখাতে পারলাম না, এটা আকর্ষণ থাকলেও এসে দেখে নেবেন। যদি মনে করেন দুই হাজার আঠারো উনিশ মডেলের প্রিমিয়র যেটা বোনাট খুললে যেমন হয় এমন হলে টাকা দিবেন, না হলে আপনার যাতায়াত ভাড়া দিয়ে দেবো।
ঠিক আছে, দাম কত ভাইয়া?
এটার দাম মাত্র পাঁচ লক্ষ পঁচাশি হাজার টাকা।
পাঁচ লক্ষ পঁচাশি। ওকে, Corsa,
এরপরে আসছে টয়োটা Corsa, এটার মডেল হচ্ছে nineteen ninety nineteen ninety seven, registration দুই হাজার তিন, অল অপশন অটো, এক হাজার সিসি ক্রিকেট, প্রত্যেকটা গ্লাস হান্ড্রেড পার্সেন্ট জাপানি, প্রত্যেকটা লাইট হান্ড্রেড পার্সেন্ট জাপানি, একবারে fresh condition.
A C complete, papers complete.
জি, একবারে ফ্রেশ, একবারে ফ্রেশ কন্ডিশন। আর এই গাড়িটির আমাদের আস্কিং প্রাইস পাঁচ লক্ষ পঁচাশি হাজার টাকা।
নেক্সট আমাদের নিশান সানি।
Nissan Sunny E X saloon, model দুই হাজার আট, রেজিস্ট্রেশন দুই হাজার নয়, all option auto, black to black, চারটা চাকায় নতুন, একবারে ফ্রেশ কন্ডিশন আছে, সিকোয়েন্সিয়াল এলপিজি করা আছে, কোথাও এক ইঞ্চি কোনো খোলা কাটা দেখাইতে পারলে আপনি যে গাড়িটা নিয়ে আসবেন সেই গাড়ির ভাড়া সহ দিয়ে দেওয়া হবে।
আচ্ছা,
এটার দাম মাত্র আট লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আট লাখ পঞ্চাশ।
আট লক্ষ পঞ্চাশ, অল আপডেট অবস্থায় পাবেন।
এরপরে আসছেন hundred ten A C vintage L selection, model দুই হাজার sorry nineteen ninety seven, registration দুই হাজার তিন, অল অপশন অটো, পনেরোশো সিসির একটি গাড়ি, একবারে ফ্রেশ কন্ডিশন আছে, কোথাও কোনো হিটিং হিস্ট্রি নাই, শুধু রেডি টু অবস্থায় অবস্থায় আছে, শুধু নিবেন আর চালাবেন। আর এই গাড়িটির আমাদের আস্কিং প্রাইস মাত্র সাত লক্ষ বিশ হাজার টাকা। নিয়ে আসলাম জাপান কন্ডিশন ইন্ডিয়ান গাড়ি, জাপান কন্ডিশনের ইন্ডিয়ান গাড়ি, আমি বলবো না জাপান ইন্ডিয়া যৌথ, এটা জাপান কন্ডিশনের ইন্ডিয়ান গাড়ি, একবারে ফ্রেশ কন্ডিশন আছে ভাই, ঠিক আছে।
সাত লক্ষ বিশ।
এখনও ভিতরে ঘেরানটা নতুনের আছে, যদি বিশ্বাস নয় এসে দেখে নেবেন, এখনো নতুনের যে ভাবটা সেটা কিন্তু রয়ে গেছে গাড়িতে। তেলের গাড়ি, দুই হাজার পনেরোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, অল অপশন অটো, শুধু গিয়ার ম্যানুয়াল, এক হাজার সিসি তেলের গাড়ি ভাই, শুধু নিবে আর চালাবে আর আমার জন্য দোয়া করবে, ঠিক আছে।
এটা সিসি কত রাসেল ভাই? এক হাজার তেলের গাড়ি,
আর এটার দাম মাত্র ছয় লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা। ভাই শোনেন, আপনি থেকে মুখের থেকে কথা কেড়ে নিচ্ছি, কিছু করার নাই, আপনি কথা বলার সুযোগ দিচ্ছেন না। আমাদের দুইটা জিনিসের গ্যারান্টি পাবেন, গাড়িতে কিন্তু কোনো গ্যারান্টি নাই, শুধু দুইটা জিনিসের গ্যারান্টি পাবেন, সেটা হচ্ছে পেপারস আর চেসিসের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আপনি যেভাবে খুশি দেখে নেবেন, পেপারস আর আপনার কি চেসিসের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে।
চেসিস
যদি এক বছর পরেও মনে করেন গাড়িটা অ্যাক্সিডেন্ট ছিল, গাড়িটা ফেরত দিয়ে টাকা নিয়ে যাবেন। আর অন্য ইঞ্জিন, সাসপেনশন, এসি এগুলোর কোনো গ্যারান্টি নাই, যেভাবে খুশি দেখে নেবেন। নেওয়ার আগে যদি এক লাখ টাকার গাড়িতে এক লাখ টাকার কাজ থাকে সেটা করে আপনাকে দেওয়া হবে, কোনো কাজ অবস্থায় দিব না, মালিকানা ছাড়া দিব না, কাগজ পেল অবস্থায় দিব না, এটা অবশ্যই মাথায় রাখবেন। এখানে কোনো কিস্তির গাড়ি আমরা বিক্রি করি না, কিস্তিতে কোনো গাড়ি বিক্রি করা হয় না, এটা অবশ্যই মাথায় রাখবেন। লোনে কোনো গাড়ি বিক্রি করি না, ঠিক আছে?
অনেক গাড়ি আছে, চাইলে দিতে পারেন ভাই।
হ্যাঁ, না দিতে পারি না ভাই, পুরাতন গাড়ি কোনো লোনে হয় না, যারা দেয় এরা তারা কিভাবে দেয় এটা তারাই ভালো জানে, এদিকে আর বলতে চাচ্ছি না। তো সবাই ভালো থাকবেন।
ঠিকানাটা বলেন ভাই।
আর আমাদের ঠিকানা B D car point, house number দুই, রোড নম্বর দুই, নবীনগর প্রকল্প হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, বেড়িবাঁধ। আর আমার ফোন নাম্বারটি zero one seven two four nine five one double zero two. সবার শেষে একটা কথা বলবো, আমাদের ম্যানেজার সাহেব অর্থাৎ জাবেদ সাহেব অসুস্থ আছে, ওর জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওর রোগ মুক্তি করে দেয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।